নমস্কার, আমি আর মহু আবারও চলে এসেছি আপনাদের কাছে। আমরা আছি কথামৃত হাতে নিয়েই। আমরা আগের দিন একটা জায়গা অবধি এসে থেমে গিয়েছিলাম মহুয়া।
হুম
আজকে আমরা কথামৃতের সেই জায়গা থেকেই শুরু করব যেখানে মাস্টারমশাই এসে জিজ্ঞাসা করছেন ঠাকুরকে, Sri Ramakrishnaকে, যে ঈশ্বরকে কি দর্শন করা যায়? ঠাকুর কি বলছেন? বলছেন হ্যাঁ, অবশ্য করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান, বস্তু বিচার, এইসব উপায় অবলম্বন করতে হয়, তবে ঈশ্বর দর্শন করা যায়। তারপরে মাস্টারমশাই আবার জিজ্ঞাসা করছেন কি অবস্থাতে তাকে দর্শন হয়? ঠাকুর বলছেন খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। বলছেন সত্যি, মা ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতো করে তাকে ডাকতে হয়। এই ব্যাকুলতা, এই ব্যাকুলতা আমাদের মধ্যে যদি আসে, তবে আমরা তাকে ওই ব্যাকুলতা নিয়ে যদি তাকে ডাকি, তবে তার দর্শন হবে। তুমি যেটা বলছিলে মহুয়া, যে হ্যাঁ, যে প্রশ্নটা বোধহয় মাস্টারমশাইয়ের আরো পরে করার কথা ছিল, সেটা উনি আগে,
হ্যাঁ, উনি তো সমস্ত, কারণ উনি তো বেসিক প্রশ্নগুলো আগে আগে করে দিয়েছেন, এরপরে তিনি শুধু শুনেছেন। প্রথমে ধাক্কা খেলেন, প্রথমে অবাক হলেন, তারপর ধাক্কা খেলেন, তারপরে যতগুলো প্রশ্ন হতে পারে, মানে একজন শিষ্যের একজন গুরুর সামনে বা একজন জীবন জিজ্ঞাসা, একজন জীবন জিজ্ঞাসুর একজন তত্ত্বজ্ঞের সামনে যে প্রশ্নগুলো হতে পারে, অনন্তকাল ধরে যে প্রশ্নগুলো হয়ে এসেছে, মাস্টারমশাই কণ্ঠে আবার সেই প্রশ্নগুলো উচ্চারণ হচ্ছে।
হ্যাঁ হুম, এই প্রশ্নগুলো আজকে আমাদেরও প্রশ্ন, আজকের দিনও, এবং আগামী দিনে যারা আসবে তাদেরও প্রশ্ন।
একদম এই প্রশ্ন তো অনন্ত, নেভার এন্ডিং, এটা হয় না।
হ্যাঁ,
আজকে এটা আমরা উপনিষদের যুগ থেকে দেখছি যে ছাত্র গিয়ে, শিষ্য গিয়ে আগে তার গুরুকে এই প্রশ্নগুলোই করছে।
হুম
যমরা নচিকেতা গিয়ে যমরাজকে এই প্রশ্নগুলোই করেছেন, আজকে মাস্টারমশাই ঠাকুরকে এই প্রশ্নই করছেন।
হুম এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। ডাক দেখি মন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো, তারপর সূর্য দেখা দিবেন, ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। কি অসাধারণ কথা বলছেন ঈশ্বর দর্শনের কথা, এবং উদাহরণ দিচ্ছেন আমাদের জাগতিক জীবনের তিনটে টানের সঙ্গে।
একদম।
মানে মানুষকে কোথায়, আমি বলবো একদম হেঁটি ধরে আপলিফমেন্টটা দেখিয়ে দিচ্ছেন যে তুমি
হ্যাঁ, কারণ আমাদের তো আপার আপার লেভেলের উদাহরণ দিলে তো আমরা যাইনি, আমরা বুঝতে পারবো না।
বুঝতেই পারবো না, হ্যাঁ আমাদের
আমরা যেটা নিয়ে থাকি সেই উদাহরণটা দিলে আমাদের পক্ষে বুঝতে সুবিধা হবে।
বুঝতে সুবিধা হবে। বলছেন বিষয়ের বিষয়ের উপরে, মায়ের সন্তানের উপরে, আর সতীর পতির উপরে টান, এই তিন টান যদি কারোর একসঙ্গে হয় তবে সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে।
বিষয়ের প্রতি টান, স্ত্রীর স্বামীর প্রতি টান, আর মায়ের তার সন্তানের প্রতি যে টান, এই তিনটে টান একরকম করে হোক করে একসঙ্গে হলে তার যে তীব্রতা, সেই তীব্রতা নিয়ে ঈশ্বরকে ডাকলে তবে ঈশ্বর দর্শন হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের জন্য বিড়ালের ছানাকে, এটাও অসাধারণ উদাহরণ, বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেইখানেই থাকে, কখনো হেসেলে, কখনো মাটির ওপর, কখনো বা বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে। একদমই তাই। প্রথম কথা হলো যে আমাদের যে টানগুলো কিরকম হবে, অসাধারণ উদাহরণ যে আমরা ঠিক যেভাবে আমাদের বাচ্চাকে আগলে রাখি, যেভাবে আমাদের টাকা পয়সা আগলে রাখি, আরো টাকা করতে হবে, এখানে জমাতে হবে, ওখানে এটা করতে হবে, আরো রোজগার করতে হবে, এই টাকা কমে গেল, টাকা কমে গেল, ঘুম হচ্ছে না, এসব যে ব্যাপার, সেই যে একটা অস্থিরতা, আরে ও খেয়েছে তো, ও ঠিকমতো অফিস গেল তো, কি জানি ঠিকমতো হলো তো, এই যে একটা অস্থিরতা, এই তিন রকমের অস্থিরতা একত্র করলে যে তুমুল অস্থিরতার সৃষ্টি হয়, সেই অস্থিরতা নিয়ে যদি ঈশ্বরের কথা ভাবা যায় তবে ঈশ্বরকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, ঈশ্বরকে উপলব্ধি করা যায়। আর এই যে বিড়াল ছানার উদাহরণ,
দেখো, সবটাই হচ্ছে আত্মসমর্পণ।
হ্যাঁ
বিড়াল ছানা কিন্তু মাকে ছাড়া কিছু জানে না।
না,
আত্মসমর্পণ, সে এসে যায় না, আমার যেখানেই কষ্ট হোক মা আছে, মা আমাকে নিয়ে যাবে, মা যদি নিয়ে না যায় সে ওখানে পড়েই মিউ মিউ করবে। বিড়াল ছানা নিজে থেকে কোথাও যাবে না। মাস্টারমশাই কথামৃতের শুরুর দিকে, এই যে প্রথম দিকে ঠাকুরকে দেখে অবাক হলেন, তিনি কোথাও বই পড়েননি শুনে।
হুম
সেকেন্ড দিন যখন তার মুখোমুখি দাঁড়ালেন তখন তার সমস্ত অহংকার ধূলিসাৎ হলো। তিনি তার ভেতরে যেটা ছিল, আমি মাস্টার, আমি এই, আমি কলকাতায় থাকি, তিনি বুঝলেন যে এগুলোর একটাও কিছু নয়, তিনি কিছুই জানেন না, তিনি নবিশ। তার অহংকার ধূলিসাৎ হলো। থার্ড দিন বেসিক কোয়েশ্চেনগুলো করছেন, মানে থার্ড এই যে এই পরে যেটা আসছে, থার্ড দিন নয় একই দিনে বেসিক কোয়েশ্চেন্সগুলো এবার করছেন, যে পরপর যা যা প্রশ্ন হতে পারে।
হুম
এরপরে গোটা কথামৃত জুড়ে দেখবে মাস্টারমশাই বিশেষ প্রশ্ন করেননি, তর্ক তো করেননি, তার প্রশ্ন শেষ।
হুম
এবারে তিনি শুধু শুনছেন। যে কারণে যে বেসিকের মধ্যে মাস্টারমশাই যা যা জানার তার মধ্যে যে একেবারে লাস্টের প্রশ্নটা মাস্টারমশাই করে বসে আছেন, ঈশ্বরকে কি দেখা যায়, সেটা আরো পরে।
হুম
এই যে এই ব্যাকুলতাটা ঠাকুর যেটা বলছেন, এই ব্যাকুলতা তো শুরুতে জন্মায় না।
হুম না,
আগে তো আমাকে বুঝতে হবে যে ঈশ্বর ছাড়া আমি কতটা অসহায়, কেন তাকে ডাকতে যাব, আমার তো বাবা আছে, মা আছে, ভাই আছে, আমার খিদে পেলে খেতে দেওয়ার বাড়িতে লোক আছে, আমি কেন এই ব্যাকুলতা নিয়ে তাকে ডাকতে যাব, আমার কেন এত উদগ্রতা আসবে, আমার কেন এত টান আসবে, এরা যে কেউ নয়, এই ব্যাপারটা তোকে বুঝতে হবে।
হুম হুম আগে বুঝতে হবে যে এরা তোমার কেউ আপনজন নয়, সেটা আগে বুঝতে হবে।
মাস্টারমশাই কিন্তু শেষের প্রশ্ন করে বসে আছেন, এটা আরো শেষে আসবে।
হুম
কারণ সেই ব্যাকুলতাটা যে আমার সব আছে কিন্তু এরা কেউ নয়।
নয়, নিজের নয়।
আমাদের আমরা হিন্দু, আমরা পুনর্জন্মবাদে বিশ্বাসী, পরজন্ম গত জন্ম এগুলোতে বিশ্বাসী।
হুম হুম
আজকের আমরা যাকে মা, যাকে বাবা, যাকে ভাই বোন বন্ধু বলে ভাবছি, তারা গত জন্মে যে আমার বাবা মা ভাই ছিল কিনা জানি না, আগামী জন্ম এরা আমার বাবা মা ভাই হবে কিনা আমি জানি না।
গতকালও ছিল না আমার, আগামী জন্ম
এই জন্মের জন্য এইটুকু, কিন্তু এই আমি ঘুরে ঘুরে আসবো।
হুম
তাহলে আমার আগের জন্মে যারা ছিল তারা আজ কোথায়, তারা আজ কি হয়ে আছে? যদি সামনেও এসে দাঁড়িয়ে বলো আমি তোর মা ছিলাম রে, আমি কি, আমার কি তার প্রতি সেই টানটা আসবে?
পুরো ঘেঁটে যাবে, আসবে
আমি তো গত জন্মের মা ছিলাম রে, বুঝলাম, বিশ্বাস হয়তো করলাম, কিন্তু এই মাকে যতটা ভালোবাসি আমি কি ওই মাকে ততটা ভালোবাসবো পারবো না? অথচ আমার এই জীবনের জন্য এই মাটাই সত্যি, কিন্তু এই মাটা যদি পরের জন্মে এসে বলে যে আমি তোর ওই জীবন ওই মা ওই মা ছিলাম রে, আমি পারবো ওই ভালোবাসতে? বেশি কি আমরা যদি এই ভাবনাগুলো ভেতরে ভেতরে ভাবি না, আমার মনে হয় অনাসক্তি জন্মাবে, জন্মাতে পারে।
ভাবতে থাকি। হ্যাঁ,
কিছু প্র্যাকটিস নিজেদের ভেতরে, এই প্র্যাকটিসগুলো ভীষণভাবে দরকার।
প্র্যাকটিস, হ্যাঁ করতেই হবে।
আগে এই অনাসক্তি জন্মালে তারপর তো ঈশ্বর, তার তার মানে কোথাও কেউ স্ট্যাটিক আছেন যিনি সমস্ত জন্মে সমানভাবে আমার প্রিয়,
হুম মানে যে মানে কি আমরা ছোটবেলায় পড়তাম কনস্ট্যান্ট,
কনস্ট্যান্ট কেউ আছেন, কারণ এরা তো চেঞ্জ হতে হতে থাকছে।
একটা ধ্রুব সত্য কেউ তো আছে,
তাহলে কে? আমরা যারা গুরুকরণ হয়ে গেছে তাদের বলে গুরু। গুরু জন্মে জন্মে হাত ধরে আছেন, প্রতিটা জন্মে তিনি সামনে এসে দাঁড়ান, আমি আছি চল। ঠাকুরের উদাহরণে আমরা পরপর এর পরও আর গুরুর উদাহরণ পাবো যে কেউ তোর কেউ নয় রে, আমি আছি চল, গুরুর হাত ধরে বেরিয়ে যাচ্ছে। এই যে ধ্রুব সত্য, এই ধ্রুবক, এই ধ্রুবক তাহলে প্রত্যেকটা জন্মের কে?
ধ্রুবক
কারণ সব তো সরে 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 যাচ্ছে, তাহলে আমার ছায়াটা কোথায় পড়ছে?
যাচ্ছে।
অথচ আমি তো আছি, আমি তো এক্সিস্ট করছি।
হুম হুম
আজকের আমি শাওলি হিসেবে আছি, গত গত জন্মে আমি হয়তো অমুক হিসেবে ছিলাম, সামনের জন্মে আমি অমুক হিসেবে থাকবো। তাহলে আমার ছায়াটা কোথায় পড়ছে?
হুম হুম
কোনোটা একটা আয়না আছে, আর বাকি তো সব সরে সরে যাচ্ছে, তাহলে আমার রিফ্লেকশনটা কোথায় পড়ছে? গুরুতে।
হুম
এই অনুভবে তো আগে আসতে হবে।
হুম
মাস্টারমশাই শেষের প্রশ্ন বড় আগে করেছেন, ঈশ্বরের প্রতি টান।
আসলে আমাদের যেটা করতে হবে, আমাদের সবার আগে আমাদের প্রতিদিনের যাপনের মধ্যে যাপন তো করতেই হবে। জীবন বড় সুন্দর, বাঁচতে আমাদের হবেই। এবং আমাদের চারিপাশের এই প্রকৃতির যত রূপ রস শব্দ গন্ধ বর্ণ সব আমাদের প্রাণ ভরে নিতে হবে, কিন্তু ওই ডিটাচমেন্টটা রেখে, যে আমরা যেমন আমরা পারলে আমরা একটা গাছ চারা পুঁতবো, আমরা তাতে জল দেব, সার দেব, চেষ্টা করব যে গাছটাকে বাঁচিয়ে রাখাটুকু কর্তব্য। গাছে ফুল ফল হলে দেখব, মানে খুশি হব, কিন্তু গাছটা যদি কোনো কারণে মুচড়ে পড়ে যায়, ঝড়ে উৎপাটন হয়ে যায়, ঝড়ে ভেঙে পড়ে যায়, তখন যেন আমরা ওই গাছটা নিয়ে শোকে পাগল না হই। কারণ জীবনটা ওই গাছে ওই চারাতে আটকে নেই। It's a long journey, একটা লম্বা ওয়ে রাস্তা। আমরা এতটুকু এই জন্মে হাঁটবো, এর পরের জন্মে আবার ওই জায়গার পর থেকে শুরু করব। এগুলো এখন আমরা সকলে অনেক পড়াশোনা করতে পারি। এখন আমাদের হাতের কাছে সারা দুনিয়া আমাদের হাতের কাছে চলে এসেছে। আমাদের এখন পড়াশুনোর আগেকার মতো সেই বই খুঁজে বের করে লাইব্রেরি গিয়ে পড়তে হয় না, আমরা একটু পড়াশুনো করি। এবং আমার মনে হয় আমাদের প্রতিদিন অন্তত এই অভ্যাসটা করা দরকার। আমরা যদি এক পাতা করে কথামৃত পড়ি, তাদের কাছে কাছে কথামৃত বই না থাকে বাড়িতে, তারা অনলাইনেও পেতে পারেন, গুগলে নিশ্চয়ই আছে, মানে মানে পিডিএফ, হ্যাঁ পিডিএফ আছে।
পিডিএফ আছে।
তো আমরা এটা অনলাইনে আমাদের এখানে এরকম করে পিডিএফ রাখতে পারবো না, যেহেতু এটা একটা পাবলিকেশন থেকে পাবলিশড কন্টেন্ট, নইলে আমরা নিশ্চয়ই চেষ্টা করতাম। কিন্তু আপনারা প্লিজ এক পাতা করে দিনে অন্তত শুধু কথামৃত পড়ুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আর ওই প্লিজ হাতে আহ ভক্তিরূপ তেল মেখে কাঁঠাল ভাঙতে বসুন, সংসারে বাঁচুন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো আমি আর মহুয়া আগামী সপ্তাহে আগামী পর্বে নতুন পাতা নিয়ে কথামৃতেরই। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আপনার আমার সকলের ভালো থাকার ঠিকানা।